আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম ডিয়ার ফ্রেন্ডসের Facebook পেজ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল জার্সি আপনি পেয়ে যাচ্ছেন, বাংলাদেশ সহ অন্যান্য যে সকল টিম পার্টিসিপেট করছে সবার জার্সি আপনি ডিয়ার ফ্রেন্ডসে পাবেন। ইনফ্যাক্ট আমি এই মুহূর্তে যে জার্সিটা পরে আছি সেটা ডিয়ার ফ্রেন্ডস থেকেই পারচেস করা। কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং সামনে যেহেতু গরমের ওয়েদার আসছে, সেই গরমের ওয়েদার আমি বেশ কমফোর্টেবল ফিল করবো সেটা আমি ফিল করতে পারছি। তবে আজকে ডিয়ার ফ্রেন্ডস সম্পর্কে আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য দিতে চাই। মূলত তাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সুতরাং তারা তাদের মতো করে কাস্টমাইজড ডিজাইনের জার্সি কিংবা যে কোনো কোয়ালিটির জার্সি আপনাকে প্রোভাইড করতে পারছে, সেটা আপনার চাহিদা অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী। আপনি যদি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা কর্পোরেট লেভেলে ক্রিকেট খেলার জন্য আপনার মতো করে কোনো জার্সি পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিয়ার ফ্রেন্ডসের কাছ থেকে সেই পারচেসটা করতে পারছেন। সবচেয়ে বড় অ্যাডভান্টেজের জায়গা হচ্ছে যেহেতু ডিয়ার ফ্রেন্ডসের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে এবং অভিজ্ঞ কারিগররা আছেন, তারা কিন্তু আপনি যে ডিমান্ডটা দিচ্ছেন সেই ডিমান্ডটা অনুযায়ী আপনাকে জার্সি দিয়ে দিচ্ছে। এবং কোয়ালিটির ব্যাপারে অন্তত এটুকু অ্যাসিওরিটি দিতে পারি যে আজকে আমি যে জার্সিটা পরে আছি সেই জার্সিটা যথেষ্ট ভালো, যথেষ্ট আরামদায়ক এবং আমি যেরকম কোয়ালিটি দিয়েছিলাম বাংলাদেশের জার্সির মধ্যে সেই কোয়ালিটি ফুলফিল করেই আসলে এই জার্সিটা দেওয়া হয়েছে। তবে শুধুমাত্র তো আসলে বাংলাদেশ টিমের জার্সি না, হ্যাঁ সেটা একটা আমাদের অনেক বড় আবেগের জায়গা। এছাড়াও আপনার যদি কোনো সামনে প্রোগ্রাম থাকে যে আপনি আপনার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস বা স্কুলের কোনো ক্রিকেট টুর্নামেন্ট কিংবা আপনার কলেজ ইউনিভার্সিটির কোনো ক্রিকেট টুর্নামেন্ট, কর্পোরেট লেভেলে যারা ক্রিকেট খেলছেন তাদেরও জার্সির প্রয়োজন হয়ে থাকে। একদম বেস্ট কোয়ালিটি এনশিওর করার জন্য আপনি যেরকম রিকোয়ারমেন্ট দেবেন, ডিয়ার ফ্রেন্ডস আপনাকে সেই ধরনের জার্সি প্রস্তুত করে দেবে। অর্থাৎ আপনি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ক্লাব বিভিন্ন জার্সির সঙ্গে সঙ্গে আপনার পছন্দের যে কাস্টমাইজ জার্সি রয়েছে সেই জার্সিও কিন্তু আপনি পারচেস করতে পারছেন ডিয়ার ফ্রেন্ডসের কাছ থেকে। আর ডিয়ার ফ্রেন্ডসের এই জার্সিগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে অর্ডার দেবেন, তার জন্য ডিয়ার ফ্রেন্ডসের যে Facebook পেজ রয়েছে সেই Facebook পেজ আপনাকে কানেক্টেড থাকতে হবে, সেখানেই আপনাকে কমিউনিকেট করতে হবে এবং তার মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার জন্য যে জার্সিটা সবচেয়ে বেস্ট স্যুট করছে সেই ধরনের jersey. Thank you very much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।